আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো গতকাল তো দেখছেনই ভাইয়া পুরা গতকালকে ভিডিওতে যে আমি এই যে তাল নিয়েছিলাম, এই যে যেখানে হচ্ছে তাল নিয়েছিলাম, তো আমি তাল কালকেই হচ্ছে ইয়ে করে রেখে দিছিলাম নর্মালে। তো আজকে হচ্ছে আমি নিয়েছি পিঠা বানানো।
এগুলা কি?
এগুলা এগুলো হচ্ছে গুড়, এই যে। তো যাই হোক, তো এখন হচ্ছে এই যে এই যে ভাইয়া পুরা, তো আমি এখানে হচ্ছে চাইলের গুঁড়া নিয়ে নিচ্ছি, আর এখানে একটু ময়দা দিব, আর এখানে হচ্ছে আমি এটাতেই গোলাবো, এর জন্য হচ্ছে আমি নিয়ে নিচ্ছি। ক্যামেরাটা সামনে নিয়ে আসো। এই যে এই তালগুলো আমি জীবনের ফার্স্ট হচ্ছে ভাইয়া পুরা নিছি, কারণ আমি কখনো তালের পিঠা আমি বানাইও নাই। আর তাছাড়া হচ্ছে এর জন্য হচ্ছে আজকে হচ্ছে আমি এই যে তাল দিয়ে তালের পিঠা বানাবো, কারণ আমার বড় আপা হচ্ছে তাল দিয়ে পিঠা বানায়, আমাদেরকে সবাইকে খাওয়াতো। আমার আপা হচ্ছে অসুস্থ, কারণ হচ্ছে তার কোমরের সমস্যা, ব্যথা, এর জন্য হচ্ছে উনি রান্না করে খেতে পারেন না আমার আপা। তো ওনার ছেলের বউরা রান্না বান্না করে, তো এর জন্য তালের পিঠা তো হচ্ছে নারকেল দেয়, কিন্তু আমি হচ্ছে আজকে নারকেল দিব না।
হ্যাঁ।
এই যে এখানে দেখাও, এই যে গুড়ি নিয়ে নিছি অলরেডি এগুলো আমি, কিন্তু এতগুলো আমি দিব না, যা লাগে পরিমাণ মতো আমি দিব, তাই না রিয়াদ?
হ্যাঁ,
তো ফার্স্ট আমি বানাচ্ছি তালের পিঠা, দোয়া করে যাতে হয়, বুঝো নাই,
আল্লাহ ভরসা, ইনশাল্লাহ হবে, ইনশাল্লাহ
কারণ কখনো তো বানাই নেই, তো এর জন্য হচ্ছে আমি ফার্স্ট বানাইতেছি।
ভালো হবে।
এই যে ভাইয়া পরে দেখেন, আমি এত সুন্দর করে তালিয়ে করছি, আপনার ভাইয়াও বলছে, কয় তুমি
না, এমনি অনেক সুন্দর হয়েছে।
তাই, তো আপনার ভাইয়াও বলছে এটা যে তুমি না কোনো সময় কি করো নাই, আজকে তাল নেওয়াটা তো তোমার খুব সুন্দর হয়েছে, তুমি এক ফোঁটাও পানি দাও নাই।
হ্যাঁ, নেওয়াটা।
এই যে পাকা আমের মতো কিনে নিচ্ছে,
হ্যাঁ
এক ফোঁটাও পানি দেয়নি। আমার আপার আগে দেখতাম যে তাল নিত, যে আমার আপাও তো পারতো না প্রথম প্রথম, তো আমার আপার আগে দেখতাম যখন তাল নিত, এই যে অনেকগুলা পানি, ওই পানিকে আপা হচ্ছে জাল দিয়ে কমাতো, কমানোর পরে তারপর হচ্ছে পিঠা বানাতো। আর জাল দিতে দিতে হাত ব্যথা হয়ে যেত নাড়তে নাড়তে, কারণ হচ্ছে না নাড়া দিলে তালটা লেগে যায় নিচে, পুড়ে যায়, আর হাত ব্যথা হয়ে যেত।
হ্যাঁ।
আর আমরা হাসতে হাসতে শেষ। আর তাছাড়া হচ্ছে কষ্ট হতো। এই যে এখানটাতে হচ্ছে তালগুলা নিয়ে নিচ্ছি, এই যে দেখো অনেক সুন্দর লাগতেছে, আর গ্রানটা মানে অনেক সুন্দর গ্রানটা আর কি।
তো এখানে হচ্ছে আমি এই যে চালের গুঁড়া নিয়ে নিতেছি, পরিমাণ মতো এই এখানে নেব, কিন্তু তারপরও দেখা যাক, কারণ বানাইতেছি তো প্রথম, তো এর জন্য হচ্ছে যদি আবার বেশি কম হয়ে যায়। তালগুলো অনেক, একটা তালে থেকে কতগুলা হইছে না,
হ্যাঁ, কিন্তু তালটা বড় ছিল।
অনেক বড় ছিল। এত বড় তাল মানে আগে দেখতাম আমার আপার শ্বশুর বাড়িতে তাল পড়ে বিছায় থাকতো, ওখান থেকে কেউ নিত না, কিন্তু তাল ওনারা গাছ থেকে পেরে তারপর হচ্ছে পিঠা পুঠা বানাতো। তো যাই হোক, তো এই যে এখানে হচ্ছে আমি সামান্য পরিমাণে হচ্ছে লবণ দিয়ে দিছি, এক চামচই দিই না, আগে এক চামচ দিয়ে দেখি না লাগবে আর একটু, আচ্ছা দেই, এই যে আর একটু দিয়ে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, দেন আর একটু।
আর এখানে আমি এই যে দেখাও, আমি ময়দাও দিছি এখানে অল্প, হচ্ছে এমনি একটু সফট থাকবে আর কি, এর জন্য হচ্ছে আমি এই যে ময়দাটাও দিয়ে দিচ্ছি। তো আমি তালের উপরেই নিয়ে নিছি গুড়ি, এখানে মিশাইতেছি। তো এই যে আমি এখন গুড়টা নিয়ে নিই। এই ওয়াও,
কালারটা সুন্দর।
দুই চামচ। তো এই যে আমি হচ্ছে ভাইয়া পুরা মেখে নিতেছি। আমার কাছে এখন ইচ্ছে হইতেছে খেয়ে ফেলি, আমার কাছে খুব ভালো লাগতেছে। দেখো সব হাত ভরে গেছে, চুরি সরাই নিছি, না হলে হচ্ছে ভরে যায়।
হ্যাঁ
তো এই হচ্ছে আমি এটাকে গুলাই নিছি। ভাইয়া পুরো নারকেল হলে অনেক মজা লাগতো, কিন্তু কিছু করার নাই, যেহেতু নাই আর সেটা বলেও লাভ নাই।
হ্যাঁ,
তালের পিঠা কখনো নারকেল ছাড়া খাই নাই, তেলের পিঠা তালের পিঠা, আজকে হচ্ছে নারকেল ছাড়া পিঠা বানাইতেছি। তো এই যে দেখেন গুলাটা কিরকম হয়েছে, সুন্দর হয়েছে না?
সুন্দর হয়েছে, অনেক সুন্দর হয়েছে।
কিন্তু পিঠা পারফেক্ট মতো হলে হয়।
হবে হবে ইনশাল্লাহ হবে।
হয়ে গেছে। আমি কিছুক্ষণ এটারে ঢেকে রেখে দিব, কারণ হচ্ছে ঢেকে রেখে দিলে হয় কি পিঠাটা মানে একটু ফুলে, আর তাছাড়া হচ্ছে রেস্টে রাখলে পিঠাটা ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো এর জন্য হচ্ছে আমি একটু রেস্টে রেখে দিব। তো যাই হোক, এই যে আমি এখন গোলাটা আমার অনেকক্ষণ রেস্টে রাখছি, প্রায় কয় ঘন্টা হবে, দুই, হ্যাঁ দেড় ঘন্টা, দেড় দুই ঘন্টাই হবে।
দেড় ঘন্টা, দেড় দুই ঘন্টা হবে এরকমই।
তো যাই হোক, এই যে এখন আমি তালের পিঠাগুলা ছেড়ে দিব। বিসমিল্লাহ। আহ বেশি ইয়ে হয়ে গেল না,
হ্যাঁ
আচ্ছা সমস্যা নেই, মানে একটু লেটকা হয়ে গেছে তো। লেটকা কি মানে গুড়েরটা আর ইয়াটা এই যতটুকু হয়েছে, আমি তার এক্সট্রা পানি দিই নাই এটাতে।
হ্যাঁ হ্যাঁ, না না, হ্যাঁ হ্যাঁ।
ঘরেই খাবো, তারপরে ঠিকই হবে। তো ভাই আপনারা জানি না কেমন হবে, তারপরে শুকুর আলহামদুলিল্লাহ যেতটুকুই হয়, কারণ নিয়ে হয়ে গেছে তো, মানে বেশি ইয়ে দিয়ে দিছি আমি। আমি তো পানি ব্যবহার করি নাই রিয়া, আমি পানি ব্যবহার করিনি, শুধু তালটা আর হচ্ছে গুড়টাই।
না না, আপনি তো পানি দেখছি ব্যবহার করছেন না।
এই যে এখন ঠিক হবে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, আমি হচ্ছে পিঠাগুলো বানাতে থাকি। তো এই যে আমার পিঠা হচ্ছে আমি ভেজে নিতেছি, আমার ভাজে ভাজা হয়ে গেছে পিঠা। আর এই যে এখানটাতে হচ্ছে আমি ভেজে নিছি। তো এই যে আমি পিঠাগুলো উঠাই নিই। যে আমার তো পিঠা ভাজা শেষ হয়ে গেছে, যে ওখানটাতে ক্যামেরাতে দেখাও, এই যে আমার পিঠাগুলো তো ভাজা শেষ হয়ে গেছে।
কালারটা সেই হয়েছে।
তাই
হ্যাঁ,
তো যাই হোক, এই যে আমার তো পিঠা ভাজা শেষ। তো যাই হোক, এই যে আমার পিঠা তো বানাইছি, এখন খাচ্ছে। এই যে দেখেন পিঠা কেমন হয়েছে ভাই আপনাদের বললে খাওয়া হয়েছে।
অনেক মজা।
আর আমার ছোট বোনের বাড়িতে হচ্ছে কিছু দিছি, বড় আপাকে হচ্ছে দেওয়ার কোনো ইয়ে নেই, মানে যাওয়া হয় নাই, আসল কথা হচ্ছে যাওয়া হয় নাই, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ, কিন্তু আমি কল্পনা করছি না এত সুন্দর পিঠা বানাইতে পারবে।
তো বোনকে দিছি, ছোট বোনকে দিছি। আর এই হচ্ছে এই যে পিঠা খাচ্ছে, আমি পাতিলের ভিতরে ধরেই খাইতেছে। দেখেন ভাই আপুরা, পাতিলা ধরে খাইতেছিস কেন?
কি করবো, আবার আরেকটাতে নেবো, এই জন্য এটা নিয়ে বসে বসে।
দেখছেন ওর চেহারা কি হয়েছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।